হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি খুবই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে বাজি লাইভে সম্পূর্ণ ভেরিফাইড একটি অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন। ভিউয়ার্স, আপনারা যারা বিভিন্ন প্রকার বেটবাজি খেলে ইনকাম করতে চান, সর্বপ্রথম নতুন অ্যাকাউন্ট খুলে নেবেন। আর অ্যাকাউন্ট খোলার জন্য চলে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে বাজি লাইভের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা সর্বপ্রথম সেই লিঙ্কের উপর একটি ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স, আমরা বর্তমান যে বাজি লাইভের ইন্টারফেসটি দেখতে পাচ্ছি, সেম এমন একটি ইন্টারফেসে আপনাদের নিয়ে আসবে। এখান থেকে অ্যাকাউন্টটি সাইন আপ করার জন্য এই যে সাইন আপ বাটন নামে যে অপশনটি রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স, আপনাদের এই পেজটিতে নিয়ে আসবে। পুরো ফর্মটা হচ্ছে আমাদের ফিল আপ করতে হবে। সর্বপ্রথম হচ্ছে ব্যবহারকারীর নাম, এরপরে হচ্ছে পাসওয়ার্ড, এরপরে হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড, এরপরে currency, full name, phone number, email, verification code. এই সমস্ত ডিটেলস দিয়েই হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটি খুলতে হবে। আমি ফর্মটা এখন ফিল আপ করে নিব। আমি এখানে আমার ইউজার নেমটি বসাবো, সবগুলো অক্ষর ছোটো হাতে। আমার নাম হচ্ছে ফাহিম, সবগুলো অক্ষর ছোটো হাতে দিবেন এবং লাস্টে আপনার ফোন নাম্বারে লাস্ট তিন চারটা সংখ্যা এখানে যুক্ত করে দিবেন। এরপরে হচ্ছে পাসওয়ার্ড। এখানে পাসওয়ার্ডের ক্ষেত্রে প্রথম অক্ষরটি দিবেন বড় হাতে, তারপরেগুলো সব ছোট হাতের এবং লাস্টে কিছু সংখ্যা যুক্ত করে দিবেন। আমি স্ক্রিনে আপনাদের সুবিধার্থে কিছু পাসওয়ার্ড দিয়ে রেখেছি, এই পাসওয়ার্ডগুলো কিন্তু আপনারা ফলো করতে পারেন। এরপর কনফার্ম পাসওয়ার্ড, উপরের পাসওয়ার্ডটাই হচ্ছে আপনারা কপি করে নিচে কনফার্ম পাসওয়ার্ডের ঘরে পেস্ট করে দিবেন। এরপর হচ্ছে ভিউয়ার্স কারেন্সি, এটা হচ্ছে যারা বাংলাদেশ থেকে খুলবেন তাদের জন্য কিন্তু অটোমেটিক বিডিটি সিলেক্ট করাই থাকবে, এটা হচ্ছে বিডিটি রেখে দিবেন। এরপর ফুল নেম, এখানে আপনারা আপনাদের সম্পূর্ণ নামটি বসিয়ে দিবেন। এরপর ফোন নাম্বার, অবশ্যই আপনাদের যে নাম্বারে বিকাশ, নগদ, রকেট লেনদেন করার মতো এমন একটি হলো অ্যাকাউন্ট রয়েছে, সেই নাম্বারটি আপনারা জিরো বাদ দিয়ে দশটা নাম্বার এখানে বসিয়ে দিবেন। কেননা যে নাম্বারটি দিয়ে আপনার অ্যাকাউন্টটি খুলবেন শুধু ওই নাম্বারেই ডিপোজিট করতে পারবেন এবং ওই নাম্বারেই শুধু উইথড্র নিতে পারবেন। সুতরাং আপনারা আপনাদের বিকাশ বা নগদ নাম্বারটি এখানে জিরো বাদ দিয়ে দশটা নাম্বার বসিয়ে দিবেন। তারপর ইমেল, আপনাদের ফোনে যে অ্যাক্টিভ ইমেলটি রয়েছে ওই ইমেলটি আপনারা সম্পূর্ণ এখানে বসিয়ে দিবেন। সব শেষে ভিউয়ার্স, আমরা এইট সিক্স জিরো এইট নিচে ডান পাশে চার সংখ্যার যে ভেরিফিকেশন কোডটি দেখতে পাচ্ছি, এই কোডটি আমরা বাম পাশে খালি ঘরে বসিয়ে দিব। পুরো ফর্মটা রেডি হয়ে গেলে আমরা একটি স্ক্রিনশট রেখে দিব, কারণ উপরে যে ইউজার নেম নিচে যে পাসওয়ার্ড রয়েছে এই ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়েই হচ্ছে আমাদের অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। যদি অ্যাকাউন্ট লগ ইনের সময় আমরা ইউজার নেম বা পাসওয়ার্ড যে কোনো একটি ভুলে যাই, সেই ক্ষেত্রে কিন্তু আমরা প্রবলেম ফেস করতে পারি। যদি আমাদের কাছে স্ক্রিনশটটি থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা নিজেরাই সমস্যাটি সলভ করে নিতে পারবো। ভিউয়ার্স, এখন আমি অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য নিচে নিশ্চিত করুন যে বাটনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিচ্ছি। আমার অ্যাকাউন্টটি কিন্তু হচ্ছে না, এখানে দেখাচ্ছে ব্যবহারকারীর নাম বিদ্যমান। যদি আপনাদের সামনে এই অপশনটি চলে আসে ব্যবহারকারীর নাম বিদ্যমান, সেই ক্ষেত্রে আপনারা উপরে যে ইউজার নেমটি রয়েছে এই ইউজার নেমটি সামনে পিছনে হাসান হোসেন এমডি বা দুই চারটা সংখ্যা বাড়িয়ে কমিয়ে একটু এলোমেলো করে নিলেই কিন্তু আপনাদের ইউজার নেমটি চেঞ্জ হয়ে যাবে।
ইউজার নেমটি এডিট করার সাথে সাথে আমাদের নিচে যে কোডটি ছিল এইট সিক্স জিরো এইট, এই কোডটি এখন দিয়েছে জিরো সেভেন নাইন সেভেন। মানে আমরা যতবার এডিট করব ততবার কিন্তু আমাদের এই ভেরিফিকেশন কোডটি অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। আমরা আপডেট কোডটি হচ্ছে বাম পাশে খালি ঘরে বসিয়ে দিব। যদি ভেরিফিকেশন কোডটি আপনাদের চেঞ্জ না হয় সেই ক্ষেত্রে এই যে রিফ্রেশ বাটন রয়েছে, এই রিফ্রেশ বাটনটিতে ক্লিক করে অবশ্যই আপনারা ভেরিফিকেশন কোডটি চেঞ্জ করে নেবেন। আমি কিন্তু রিফ্রেশ করে নিয়েছি। আমরা বর্তমান যে কোডটি দেখতে পাচ্ছি জিরো থ্রি ফাইভ জিরো, আমরা বর্তমান কোডটি হচ্ছে বাম পাশে খালি করে বসিয়ে দিব। ভিউয়ার্স, আমাদের যেহেতু ইউজার নেমটি চেঞ্জ হয়ে গেছে সেই ক্ষেত্রে আমরা আবার একটি স্ক্রিনশট রেখে দিয়েছি। এখন হচ্ছে আমরা নিচে কনফার্ম বাটনটি রয়েছে, এই নিশ্চিত করুন বাটনটির উপর একটি ক্লিক করে দিচ্ছি। আমাদের কিন্তু অ্যাকাউন্টটি হয়ে গেছে। এখান থেকে আমরা চলে যাব হোম পেজে। তারপর ভিউয়ার্স, উপরে যে সেভ বাটন রয়েছে এই সেভ বাটনটির উপরে আমরা একটি ক্লিক করে দিব। সেই ক্ষেত্রে আমাদের ইউজার নেম পাসওয়ার্ডটি গুগল অ্যাকাউন্টের সাথে সেভ হয়ে থাকবে। এখন আমরা অ্যাকাউন্টটি ভেরিফাইড করার জন্য এই যে my account নামে যে অপশনটি রয়েছে, মাই অ্যাকাউন্টের উপরে একটি ক্লিক করে দিব। তারপর ভিউয়ার্স, এই যে ব্যক্তিগত তথ্য নামে যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিব। এরপর আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। আমরা সর্বপ্রথম ফোন নাম্বারটি ভেরিফাইড করার জন্য এই যে যাচাই করা হয়নি যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিব। তারপর এই যাচাই করুন অপশনটির উপর একটি ক্লিক করে দিব। এরপর আমাদের ফোনে এক থেকে দুই মিনিটের মধ্যে চার সংখ্যার একটি ভেরিফিকেশন কোড আসবে মেসেজ অথবা কলের মাধ্যমে। যদি এই মুহূর্তে আমাদের ফোনে কোনো কল আসে আমরা কলটা রিসিভ করব, আমাদের ভেরিফিকেশন কোডটি শুনবো। আর যদি মেসেজ আসে ওই মেসেজের চার সংখ্যার একটি ভেরিফিকেশন কোড থাকবে, আমরা এরকম এই খালি ঘরে বসিয়ে দিয়ে নিচে সাবমিট করুন যে অপশনটি রয়েছে এই সাবমিট করুন অপশনটিতে ক্লিক করলে আমাদের ফোন নাম্বারটি ভেরিফাইড হয়ে যাবে। সেম প্রসেসে আমরা এভাবে ইমেলটাও ভেরিফাইড করব। এজন্য সর্বপ্রথম আমরা যাচাই করুন অপশনটির উপরে ক্লিক করে দিব। এরপর ভিউয়ার্স, এই যে যাচাই করুন যে অপশনটি রয়েছে এখানে আবার একটি ক্লিক করে দিব। এরপর আমাদের ইমেলে Baji live থেকে একটি ইমেল আসবে, ওই ইমেলে চার সংখ্যার একটি ভেরিফিকেশন কোড থাকবে। আপনারা চার সংখ্যার ভেরিফিকেশন কোডটি এই খালি ঘরে বসিয়ে দিয়ে নিচে সাবমিট করুন যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিলে আপনাদের ইমেলটিও ভেরিফাইড হয়ে যাবে। তবে ইমেল ভেরিফাইড না করলেও কিন্তু কোনো ধরনের কোনো অসুবিধা নেই, আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন, গেম খেলতে পারবেন, উইথড্র করতে পারবেন, যদি শুধু অনলি আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাইড করা থাকে। তারপর ভিউয়ার্স, জন্মদিন সম্পাদনা করুন, এই জন্মদিন সম্পাদনা করুন এই অপশনটির উপরে আমরা একটি ক্লিক করে দিব। এখান থেকে আমরা আমাদের জন্মসালটা বসিয়ে নিব। জন্মসালটা বসানো হয়ে গেলে আপনারা সেভ করে নেবেন। ভিউয়ার্স, আমার অ্যাকাউন্টটি কিন্তু এখন সম্পূর্ণ ভেরিফাইড, এজন্য আমি হচ্ছে আপনাদের রিফ্রেশ করে দেখাচ্ছি। ভিউয়ার্স, আমার অ্যাকাউন্টটি কিন্তু এখন সম্পূর্ণ ভেরিফাইড। এখন হচ্ছে আমরা ডিপোজিট করার জন্য এবং বোনাস নেওয়ার জন্য এই যে ডিপোজিট নামে যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিব। তারপর ভিউয়ার্স, আমাদের সামনে ডিপোজিট চ্যানেলের এই পেজটি চলে আসবে। আমরা সর্বপ্রথম বোনাসটি সিলেক্ট করে নিব, এজন্য উপরে এক্সট্রা ওয়ান দশমিক ফাইভ পার্সেন্ট যে ডিপোজিট বোনাসটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিব। তারপর ভিউয়ার্স, আমাদের সামনে এই বোনাসের পেজটি কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে এক হাজার টাকা থেকে শুরু করে সাত হাজার সাতশো সাতাত্তর টাকা পর্যন্ত কিন্তু ফার্স্ট ডিপোজিট বোনাস নেওয়ার সুযোগ রয়েছে।
আপনারা যে বোনাসটি পছন্দ করবেন সেই বোনাসটির উপর একটি ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের বোনাসটি সিলেক্ট হয়ে যাবে। আমি কোনো বোনাস সিলেক্ট করছি না, আমি হচ্ছে নর্মাল ডিপোজিটই করছি, কারণ নর্মাল ডিপোজিটে আমি যা ডিপোজিট করব তার এক গুণ মাত্র টার্নওভার। অবশ্যই যারা বোনাস নেবেন আপনারা ওই বোনাস সম্বন্ধে জেনে কোম্পানির লাইভ চ্যাটে কথা বলে তারপরে হচ্ছে আপনারা বোনাসটি নেবেন, তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। এরপর ভিউয়ার্স, এখানে কিন্তু ডিপোজিট করার অনেকগুলো সুবিধা রয়েছে। যারা বিকাশের মাধ্যমে করতে চান বিকাশের উপরে ক্লিক করে দিবেন, যারা নগদে করতে চান তারা নগদের উপরে ক্লিক করে দিবেন। আমি কিন্তু বিকাশ সিলেক্ট করে নিয়েছি। এরপর হচ্ছে এই যে দেখেন দুটো অপশন রয়েছে, একটি হচ্ছে ক্যাশ আউট আর একটি হচ্ছে সেন্ড মানি। আপনারা যারা ক্যাশ আউটের মাধ্যমে ডিপোজিট করতে চান তারা ক্যাশ আউটই রাখবেন, যারা সেন্ড মানির মাধ্যমে ডিপোজিট করতে চান তারা সেন্ড মানির উপরে একটি ক্লিক করে দিবেন। এরপর একটু স্ক্রল করে নিচে চলে আসবো। ভিউয়ার্স, এখানে কিন্তু পাঁচশো টাকা থেকে শুরু করে বিকাশ নগদ রকেটের মাধ্যমে দশ হাজার টাকা পর্যন্ত ডিপোজিট করার সুযোগ রয়েছে। আমি কিন্তু এক হাজার টাকা অ্যামাউন্ট এখানে সিলেক্ট করে নিয়েছি। এরপর নিচে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনটিতে একটি ক্লিক করে দিব। তারপর ভিউয়ার্স, আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। উপরে যে কোম্পানির নাম্বারটি রয়েছে এই কপি অপশন থেকে এই নাম্বারটি আমরা কপি করে নিব। এরপর ফোনের রিসেট বাটনে ক্লিক করে আমরা চলে যাব ফোনের হোম পেজে। তারপর বিকাশ অ্যাপ লগ ইন করবো। আমরা নর্মালি সবসময় যেভাবে সেন্ড মানি করি বা ক্যাশ আউট করি, কোম্পানির এই নাম্বারটিতে হচ্ছে আমরা এক হাজার টাকা সেন্ড মানি করব। সেন্ড মানি হয়ে গেলে আপনাদের বিকাশের ইন্টারফেসটি সেম এমন থাকবে। আপনারা এই স্ক্রিনশটটি রেখে দিবেন এবং এখান থেকে আপনারা ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নেবেন। তারপর আবার ফোনের রিসেট বাটনে ক্লিক করে আমরা চলে আসবো Baji live betting অ্যাকাউন্টে। মাঝখানে যে অপশনটি রয়েছে প্লিজ ইনপুট ডাটা, মানে আমরা যে ট্রানজ্যাকশন আইডিটি কপি করেছিলাম সেই ট্রানজ্যাকশন আইডিটি আমরা এই ঘরটিতে পেস্ট করে দিব। এরপর নিচে চুজ ফাইল রয়েছে, এই চুজ ফাইলের উপর একটি ক্লিক করে দিব। তারপর ভিউয়ার্স, আমাদের গ্যালারিতে নিয়ে আসবে। আমরা যে স্ক্রিনশটটা রেখেছিলাম সেই স্ক্রিনশটটার উপর একটি ক্লিক করে দিব। এরপর এই অ্যাড অপশনটির উপর একটি ক্লিক করে দিব। ভিউয়ার্স, আমাদের কিন্তু স্ক্রিনশটটি কিন্তু এখানে অ্যাটাচ হয়ে গেছে। এরপর নিচে সাবমিট করুন যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিলেই কিন্তু আমাদের ডিপোজিটটি সাবমিট নিয়ে নিবে। কোম্পানি সর্বোচ্চ এক মিনিটের মধ্যে কিন্তু আমাদের ব্যালেন্সটি এখানে যুক্ত করে দিবে। আপনারা ডিপোজিট বা উইথড্র চেক করার জন্য এই যে ট্রানজ্যাকশন রেকর্ডস রয়েছে এই ট্রানজ্যাকশন রেকর্ডসে চলে যাবেন। আমি যে এক হাজার টাকা ডিপোজিট করতে চেয়েছিলাম এটা কিন্তু প্রসেসিংয়ে আছে। যদি আমি ডিপোজিট করতাম এটা কিন্তু সাকসেস হয়ে যেত, কিন্তু আমি কিন্তু ডিপোজিট করে নাই, জাস্ট প্রসেসটা দেখিয়েছি। এজন্য কিন্তু কোম্পানি এটা এক থেকে আধা ঘন্টার মধ্যে ফেল করে দিবে। ভিউয়ার্স, আপনাদের বাজি ইন্টারফেসে কিন্তু এই বিজে লগোটি পাবেন, এটা হচ্ছে কোম্পানি লাইভ চ্যাট। আপনারা Baji live betting account সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা ফেস করবেন, কোম্পানির সাথে যুক্ত হয়ে এক থেকে পাঁচ মিনিটের মধ্যে এনি টাইম নিজেরাই কিন্তু যে কোনো সমস্যা সলভ করে নিতে পারবেন। ভিউয়ার্স, আশা করছি আপনারা এ টু জেড বুঝতে পেরেছেন। যারা নতুন অ্যাকাউন্ট খুলতে চান, অ্যাকাউন্ট খোলার জন্য চলে যান এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে লিঙ্কটা দেওয়া থাকবে। আর শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই ভিডিও লাইক বাটনটিতে একটি ক্লিক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকুন।